নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। শ্রীমদ্ভগবত গীতা আমরা নিয়মিত আলোচনা করছি। তৃতীয় অধ্যায় কর্মযোগে আজকে আমরা 28তম শ্লোক অধ্যয়ন করব। আমরা ইতিমধ্যেই জেনেছি ভগবান তিনি সাংখ্যযোগীদের নির্দেশ দিয়েছেন, জ্ঞানযোগীদের নির্দেশ দিয়েছেন, কর্মযোগীদের কি করা উচিত সেই বিষয়েও নির্দেশ দিয়েছেন। আরো কি বলছেন সাংখ্যযোগীদের বিষয় সম্পর্কে আমরা অধ্যয়ন করব। আসুন 28তম শ্লোক। তত্ত্ববিত্তো মহাবাহো গুণকর্ম বিভাগয় গুণাগুণেষু বর্তন্তো ইতি মত্বা ন সজ্জতে। কিন্তু হে মহাবাহ, গুণ বিভাগ ও কর্ম বিভাগের তত্ত্ব জানেন যে জ্ঞানযোগী, তিনি গুণই গুণিতে আবর্তিত হচ্ছে এইরূপ জেনে আসক্ত হন না। বলছেন খুব স্বাভাবিক, অজ্ঞ ব্যক্তির স্থিতির সঙ্গে জ্ঞানী ব্যক্তির স্থিতির মধ্যে যে পার্থক্য, যে অজ্ঞ আর জ্ঞানী তার মধ্যে তো একটা পার্থক্য কাজ করবেই। তো সত্য, রজ এবং তম এই তিনটি গুণাদির কার্যরূপে যে 23 তত্ত্বের বিদ্যমান আমরা আগের শ্লোকে পেয়েছিলাম, যে সেখানে 23টা বিষয় যার বর্ণনাতে আমরা সেখানে পেয়েছিলাম সত্য, রজ, তম, বুদ্ধি, অহংকার, মন, ক্ষিতি, অপ, তেজ, মরুদ্, বোম, হ্যাঁ, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, মন, বুদ্ধি, আত্মা, হ্যাঁ, এই শব্দাদি পাঁচটি বিষয় সহজে 23 প্রকারের বর্ণনা পেয়েছিলাম। সেই তত্ত্বের সমাহারকে গুণ বিভাগ বলা হয়েছে। এগুলো হচ্ছে গুণের এক একটি ভাগ। মনে রাখতে হবে, অন্তঃকরণে যে সাত্ত্বিক, তামসিক ও রাজসিক ভাব থাকে, যার সম্বন্ধে কর্মে সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই তিন পার্থক্য মানা হয় এবং যার ফলে অমুক ব্যক্তি সাত্ত্বিক, অমুক ব্যক্তি রাজসিক, অমুক ব্যক্তি তামসিক এইরূপ বলা হয়। এই সকল গুণবৃত্তি সমূহ গুণ বিভাগেরই একটি একটি অন্ত বা অন্তর্ভুক্ত। গুণ বিভাগ এবং কর্ম বিভাগ, আমরা জানি কর্মেরও বিভাগ রয়েছে। তত্ত্ব জানা সাংখ্যযোগী মন, বুদ্ধি, ইন্দ্রিয়, শরীর দ্বারা সম্পাদিত প্রতিটি ক্রিয়াতে মনে করেন যে গুণীর কর্মরূপ মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়াদির করণ হল গুণাদির কার্যরূপ নিজ নিজ বিষয়ে ব্যাপিত আছে, অর্থাৎ তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। অর্থাৎ সাংখ্যযোগীরা এটাই অনুভব করেন যে সবটাই এই বিষয়গুলোর উপরে, এই যে 23 প্রকার বিষয়, এর দ্বারাই আচ্ছন্ন বা এদের দ্বারাই অধীন। এখানে আত্মা বা আলাদা করে আমার কোনো সম্পর্ক নেই।
তিনি কোনো কর্মে বা কর্মফল রূপে ভোগে আসক্ত হন না, অর্থাৎ কোনো কর্মে বা তার ফলে নিজের কোনরূপ সম্বন্ধ স্থাপন করেন না। সেগুলি অনিত্য, জড়, বিকাশশীল বা ক্ষণভঙ্গুর। নিজেকে সদাই নিত্য, শুদ্ধ বুদ্ধি, নির্বিকার, অকর্তা এবং সর্বতোভাবে আসক্তিহীন মনে করেন। এটাই সাংখ্যযোগীদের কাজ। সাংখ্যযোগীরা নিজেদেরকে একবারে পরমাত্মার সাথে যুক্ত রাখবেন, আর এই জাগতিক জগতে যা কিছু আছে এই 23 প্রকার কর্মের উপর সেগুলোকে ছেড়ে দেবেন। আজ এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরি ওম, ওম তৎসৎ। ধন্যবাদ।